আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন দারাজ থেকে একটা মাইক্রোফোন অর্ডার করেছি। তো এইটাকে আজকে আনবক্সিং করব আপনাদের সামনে। আমি আনবক্সিং ভিডিও আগে কখনো করি নাই, তো এটাই প্রথম। তো আশা করছি আমার সাথেই থাকবেন, দেখতে থাকুন। এটা হচ্ছে দারাজ থেকে একটা অর্ডার করেছি নর্মাল একটা মাইক্রোফোন, যেটার দাম রাখা হয়েছে ছয়শো চব্বিশ টাকা লেখা আছে। এটা আমি খুলে দেখেছিলাম ভিতরে কি আছে, আপনাদের দেখাবো বলে আবার প্যাকেট করছি। দেখতে থাকুন। হুম, তো হচ্ছে ফাইনালি একটাই, আর এটা হচ্ছে কাগজ, এটা আজকে ফেলে দেব। তো এই হলো আমার মাইক্রোফোন, যেটা কে নাইন, কে নাইন একটা মাইক্রোফোন। মাইক্রোফোনটা মোটামুটি বেশ ভালোই মনে হয়, এখন খুলে দেখি। যাই হোক, এই হচ্ছে ভেতরের লুকিংটা, এটা হচ্ছে ভেতরের লুকিং, দেখতে পাচ্ছেন মনে হয় ভেতরে এরকম থাকে। একটা আইফোনে চালানোর জন্য একটা জ্যাক আছে, এটা খুলি। এইটা হচ্ছে রিসিভার, এটা মোবাইলের পিছনে থাকে। আর ফাইনালি মাইক্রোফোন হলো এটা, এটা হলো মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এরকম দুটো আছে, দুটো আছে। তো একটা আমি মোবাইলে কানেক্ট করে দেখি কীরকম সাউন্ড হয়। আর এখানে এটা খুলবো না আমি, এইখানে আছে হচ্ছে এটা ইউএসবি কেবল, এখানে থাক, আমি এটা ব্যবহার করে আপনাদেরকে বলছি। আচ্ছা, আমি এখন যে মানে কথাগুলো বলতেছি এটা হচ্ছে এই মাইক্রোফোন দিয়ে। তো এই মাইক্রোফোনের সাউন্ড আমি এর আগেও টেস্ট করেছি, মোটামুটি ভালোই ছিল। তো এই মাইক্রোফোনটার দাম হচ্ছে অনলি ছয়শো চব্বিশ টাকা ডেলিভারি চার্জ সহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা এই ডেলিভারি চার্জ ষাট টাকা রাখে, এক্সট্রা অর্ডিনারি আর দশ টাকা রাখছে কিছুর জন্য জানি না। তো মাইক্রোফোনটার সাউন্ড এখন কীরকম হচ্ছে বাকিটা আপনারাই এখন কমেন্ট করে জানাতে পারবেন। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই মাইক্রোফোনটা আপনারা নিতে পারেন দারাজ থেকে। আমি কিন্তু দারাজ থেকে অর্ডার করেছি। তা আমি বাকি ভিডিও যেগুলো করব সেগুলো এই মাইক্রোফোন দিয়ে আমার ভয়েস দেওয়া হবে। তো আশা করি আমার বাকি যে ভিডিওগুলো আছে এবং ভবিষ্যতে যে আমার ইউটিউব বা ফেসবুক চ্যানেলে যে ভিডিওগুলো দিব আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, আর ভালো যদি না লাগে আমার ভিডিওগুলো কমেন্টস করে জানাবেন, আমি আরো ভালো করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।